বর্তমান সময়ে টিভি নাটকে জনপ্রিয় অভিনেত্রীর নাম মেহজাবিন চৌধুরী। অভিনয় দিয়ে মন কেড়েছেন কোটি দর্শকের। তার অভিনয়ে মুগ্ধ হননি এমন মানুষের সংখ্যা খুবই কম। অভিনয় দিয়ে জনপ্রিয়তার আকাশচুম্বী জায়গা করে নিয়েছেন এই অভিনেত্রী। তার অভিনয় এবং নাটকের জন্য সবসময় আলোচনায় থাকেন তিনি। কিন্তু ব্যক্তিগত জীবন নিয়ে তেমন কথা বলতে দেখা যায়নি এই অভিনেত্রীকে। রেখেছেন অনেকটা আড়াল করে। ভক্তদের মনেও তাকে নিয়ে নানান প্রশ্ন। অনেক ভক্তের মনের রানী মেহজাবিন। তাকে নিয়ে নানান গুঞ্জন উঠলেও সে বিষয়ে পরিষ্কার কিছুই বলেননি তিনি। মেহজাবিন প্রেম করেন কিনা, কাকে বানাবেন জীবনসঙ্গী, এসব নিয়ে দর্শক মনে কৌতূহলের যেন শেষ নেই। এদিকে মেহজাবিনের একটি ছবি ভাইরাল হয়েছে। এসব কৌতূহলের অবসান আজই শেষ হলো। অবশেষে প্রকাশ্যে চলে এলো অভিনেত্রীর প্রেমের কথা। এর আগেও যাকে নিয়ে কয়েকবার প্রেমের গুঞ্জন শোনা গেছে, তার সঙ্গেই দেখা মিলল মেহুর। সে আর কেউ নন, নির্মাতা আদনান আল রাজীব। সবাইকে অবাক করে দিয়ে নির্মাতা নিজেই মেহুর সঙ্গে প্রকাশ করেছেন একটি ছবি। শনিবার আঠারো ডিসেম্বর দুপুরের দিকে নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে ছবিটি পোস্ট করেন রাজীব, যেখানে সমুদ্রের পাড়ে রিসোর্টের ব্যালকনিতে দাঁড়িয়ে রাজীবকে জড়িয়ে ধরে আছেন মেহজাবিন। দুজনকে দেখেই মনে হচ্ছে একসঙ্গে সমুদ্র উপভোগ করছেন তারা। সেই মুহূর্ত ক্যামেরায় বন্দি করে নিয়েছেন। সূর্যের কিরণ ছড়িয়ে পড়ছে তাদের উপর। এতে আরও বেশি সুন্দর লাগছে মেহুকে। ছবি ক্যাপশনে রাজীব লিখেছেন, ভালোই লাগে। অভিনেত্রী নিজে এখনো কিছু বলেননি। তাদের প্রেমের গুঞ্জন শোনা গেলেও বিয়ে নিয়ে কিছু বলতে শোনা যায়নি। দু হাজার নয় সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে শোবিজে পা রাখেন মেহজাবিন। এরপর থেকেই নিয়মিত অভিনয় করছেন, পেয়েছেন জনপ্রিয়তা। অন্যদিকে আদনান আল রাজীব এ প্রজন্মের তরুণ নির্মাতা। কয়েক মাস আগে তার ওয়েব ফিল্ম ইউটিউমার মুক্তি পেয়েছে।